নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আজকে আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার এই শেখানোটি তোমরা কিন্তু প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দাও মনে করে একে অপরের সাথে যত পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো, যাতে আমার এই শেখানোটি সবাই শিখতে পারে বা কাজে লাগে তাদের। আর আমার আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট যদি পেতে চাও তাহলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইবারের পাশে যে অল বাটন আছে সেই অল বাটনটাকে অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখবে আমার চ্যানেল প্লেলিস্ট খুলে দেখতে পাবে অনেক অনেক প্রচুর পুরোনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিও ভালো করে দেখো, শোনো, শেখো, ভালো লাগবে। ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করো। তার সাথে যে যে নতুন ভিডিওগুলো আমি তোমাদের দিচ্ছি বা শেখাচ্ছি সেই ভিডিওগুলো তোমরা ভালো করে দেখবে, শুনবে, শিখবে, ভালো লাগবে। ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইবারের পাশে অল বলে বাটনটাকেও অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্তই দেখলে তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। তো এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান। আজকে আমি তোমাদের শেখাবো একটি আধুনিক গান, বাংলা আধুনিক গান। আর সেই গানের নাম ওই যে আকাশের গায় দূরের বলাকা ভেসে যায়, ঠিক আছে? এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে দেখাবো। তো আজ থাকবে শুধু পার্ট ওয়ান, গানে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলিয়ে থাকছে পার্ট ওয়ান, ঠিক আছে? পার্ট টু আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি হারমোনিয়ামে ফিঙ্গারিং করে দেখিয়ে দেবো, সারগাম দেখিয়ে দেবো, হারমোনিয়ামে গানের লাইন দেখিয়ে দেবো, বাজিয়েও দেখিয়ে দেবো, উপরে স্ক্রিনে লিখে দেবো, যেভাবে লিখে দেবো সেভাবে পরিষ্কার করে খাতায় লিখে দেবে, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো আশা করছি এই গানটি তুলতে তোমাদের খুবই ভালো লাগবে। নিশ্চয়ই তোমাদের এই গানটি খুব চেনা জানা পরিচিত একটি গান। তো এই গানটি তোমরা ভালো করে তুলো। তো এই গানটি হচ্ছে অখিল বন্ধু ঘোষের লেখা একটি গান। গানটি হচ্ছে ওই যে আকাশের গায়ে দূরের বলাকা ভেসে যায়। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে দেখাবো, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে, ঠিক আছে?
তো আমার স্কেল বি ফ্ল্যাট স্কেল, তো তোমাদের যার যে স্কেল সেই সুবিধা মতো স্কেল অনুযায়ী তোমরা এই গানটি তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? স্বরলিপি নিয়ে কোনো সমস্যা নেই। তো স্কেল বি ফ্ল্যাটের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধ শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধ পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? এবার আমরা গানে চলে আসি। গানের নাম ওই যে আকাশের গায়। গানটি গেয়েছেন শিল্পী অখিল বন্ধু ঘোষ, গানটির সুর দিয়েছেন অখিল বন্ধু ঘোষ, গানটির কথা শান্তি ভট্টাচার্য, ঠিক আছে? আর বর্তমানে এই গানটি অনেক শিল্পীরাই গেয়েছে। তো এই গানটির তাল হলো দাদরা তাল, ঠিক আছে? তো এই গানটির স্থায়ীতে রয়েছে ফার্স্ট পার্টে স্থায়ীতে, ওই যে আকাশের গায় দূরের বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উদ্দাম, ওরা কারোর ব্যথায় কাঁদে না। আবার হবে, ওই যে আকাশের গায় দূরের বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উদ্দাম, ওরা কারোর ব্যথায় কাঁদে না, ওই যে আকাশের গায়, ঠিক আছে? তো গানটি আমি একটু আগে গেয়ে নিই। ওই যে আকাশের গায় দূরের বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উদ্দাম, ওরা কারোর ব্যথায় কাঁদে না। ওই যে আকাশের গায়ে দূরের বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উদ্দাম, ওরা কারোর ব্যথায় কাঁদে না। ওই যে আকাশের গায়ে দূরের বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উদ্দাম, ওরা কারোর ব্যথায় কাঁদে না। ওই যে দেখিয়ে দিচ্ছি। ওই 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 হবে কোমল গা গা রে, ওই কোমল গা গা রে, ও হবে ওই, ও হবে কোমল গা, ই হবে রেতে, ঠিক আছে? ওই কোমল গা গা রে, ওই কোমল গা গা রে, যে সা কোমল নি, যে সা কোমল নি, আকাশের কোমল নি সা, আকাশের কোমল নি সা, আকাশের গা কোমল নি গায়, দূরে মামা কোমল নি, দূরে মামা কোমল নি, দূরে। তারপরে বলাকা, বলাকা হবে ব, ব হবে কোমল ধা পা ব, কোমল ধা পা ব। এবার লাকা, লাকা, লাকা হবে পা মা পা মা পা মা পা মা। তাহলে ব কোমল ধা পা ব, এবার লাকা, লাকা ব লাকা, ব হবে কোমল ধায়, ব হবে কোমল ধা পা, ব হবে কোমল ধা, ব কোমল ধা ব। এবার লাকা, লাকা পা মা পা মা হলো। তাহলে ব হবে কোমল ধায় ব কোমল ধা ব। এবার লাকা, লাকা লা পা মা কা পা মা হলো, কোমল ধা পা মা পা মা ব লা কা, কোমল ধা পা মা পা মা ব লা কা হলো। তারপরে ভেসে রে কোমল গা ভেসে যায় মামা। তারপরে ওরা রে রে বাসা সা সা বাঁধে রে রে না কোমল গা না, ওরা রে কোমল গা চঞ্চল চল পাপা চল মামা, চঞ্চল পাপা মামা চঞ্চল, ওরা মা কোমল ধা ওরা উদ্দাম উদ্দাম উদ্দাম, উদ হবে সাই উদ সা সা দাম কোমল নি নি সা সা কোমল নি নি উদ্দাম। তারপরে ওরা কোমল নি সা ওরা কারোর কোমল নি কোমল গা রে কারোর কোমল নি কোমল গা রে কারোর ব্যথায় সা কোমল নি মা ব্যথায় সা কোমল নি মা কাঁদে মা পা কাঁদে না মা পা না, আবার হবে না না, এটা হবে মা মা পা মা না মা পা মা, ঠিক আছে? তাহলে কাঁদে নাটা কেমন? কাঁদে না, এই নাটা একটু তাড়াতাড়ি হবে, হ্যাঁ, গলায় বসাবে, আস্তে করে বসিয়ে নেবে, না মা পা, আবার হবে না মা পা মা না। এটা যখন হয়ে যাবে, গলায় বসে যাবে, তখন তাড়াতাড়ি করবে না তখন হবে মাপা মাপা মা না, মাপা মাপা মা না, মাপা মাপা মা হলো। তাহলে কাঁদে না, মাপা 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 মা কাঁদে না, হলো, হয়ে গেল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জা, ঠিক আছে? তোমরা ফার্স্ট স্ট্যাঞ্জাটা আবার ভালো করে আবার দেখে নি কেমন হলো। শুরু হচ্ছে আবার ওই যে থেকে, আকাশের গায়, ওই যে আকাশের গায় হলো, দূরের বলাকা, দূরের বলাকা, দূরের বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উদ্দাম, ওরা কারোর ব্যথায় কাঁদে না। হলো, কাঁদে নাটা কেমন বলতে হবে? কাঁদে না, ঠিক আছে? আবার হবে ওই যে আকাশের গায় দূরের বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ও ওরা বাসা ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উদ্দাম, ওরা কারোর ব্যথায় কাঁদে না। ওই যে আকাশের গায়ে দূরের বলাকা, বলাকাটা দেখলে কেমন হবে? বলাকা এরকম, ধা পা মা পা মা বলাকা, ধা পা মা পা মা, বোঝা গেল? বলাকা, ঠিক আছে? বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উদ্দাম, ওরা কারোর ব্যথায় কাঁদে না। ওই যে, ঠিক আছে? এইটা বলে ফার্স্ট পার্টটা শেষ হবে, ঠিক আছে? তারপর আমরা চলে আসবো গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরায়। প্রথম অন্তরায় হবে ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চায় অজানার জানতে। আবার হবে ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চায় অজানার জানতে। তারপরে হবে ওরা অলকার দল। আবার হবে ওরা অলকার দল, ধরণীর ধুলি মেখে ক্লান্তি জড়ানো সুর সাধে না, ঠিক আছে? তারপর আবার আমি ফিরে আসবো ওই যে আকাশের গায়, ঠিক আছে? তো একটা মিউজিক পার্ট তোমরা নেবে, সেটা হচ্ছে ওই যে আকাশের গায়, এই মাত্র সে যেটা দেখালাম সেই মিউজিক পার্টটা বা পুরোটাই ফার্স্ট যে পুরোটাই তোমরা একই সেম নোটেশন একই কথাই থাকবে, মিউজিক পার্ট হিসেবে বসিয়ে নিতে হবে হারমোনিয়ামে, ঠিক আছে? সেজন্য আমি মিউজিক পার্টটাই দেখিয়ে দিচ্ছি শুধু, ঠিক আছে?
ঠিক আছে? ওই যে বলে আবার শেষ করবে মিউজিক পার্টটা, ঠিক আছে? বোঝা গেল? ওই যে বলে শেষ হবে মিউজিক পার্টটা। এবার আমরা চলে আসবো গানের সেকেন্ড পার্ট। ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চাই অজানার জানতে, ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চাই অজানার জানতে। দেখিয়ে দিচ্ছি, এই লাইনটা দুবার রিপিট হবে, ঠিক আছে? ওরা কোমল গা গা চলে মামা অসীমের অসীম পা কোমল ধামের কোমল নি অসীমের, তারপরে প্রান্তে, প্রান্তেটা হবে প্রা সা কোমল নি আ সা কোমল নি, এবার তে তে মা হলো সা কোমল নি সা কোমল নি মা। তাহলে গলা আস্তে করে বসিয়ে নেবে, তারপর তাড়াতাড়ি হবে, তখন হবে প্রান্তে সা কোমল নি সা কোমল নি মা প্রান্তে প্রান্তে হলো। তারপরে ওরা সা সা চাই রে রে, ওরা সা সা চাই রে রে সা সা রে রে, ওরা চাই সা সা রে রে, অজানা অজানা অজানার হবে রে কোমল গা মা কোমল নি অজা রে কোমল গা নার মা কোমল নি অজানা রে কোমল গা মা কোমল নি অজানা রে কোমল গা মা কোমল নি অজানা। এবার জানতে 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 হবে যা সা কোমল নি আ সা কোমল নি তে ন আর তে হবে কোমল নি তে কোমল নি নি। বোঝা গেল? জানতেটা আস্তে করে গলায় বসিয়ে নেবে, তারপর দেখবে কোনো প্রবলেম হচ্ছে না, তখন তাড়াতাড়ি করবে। জানতে সা কোমল নি সা কোমল নি কোমল নি নি জানতে হলো। এই লাইনটা দুবার হবে। ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চাই ওরা চাই অজানা অজানার জানতে, ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চাই অজানার জানতে। তারপর লাইন, ওরা ওরা অলকার দল, ওরা কোমলিনী অলকার কোমলিনী সা কোমল রি সা অলকার দল কোমলিনী দল। এই লাইনটা দুবার হবে ওরা অলকার দল। এই যে ওরা অলকার দল বললে তখন একটা এই এই ওরা অলকার দল এই লাইনটারই একই সেম নোটেশন একই কথাই এটা আবার মিউজিক রিপিট হিসেবে বসিয়ে নেবে, ঠিক আছে? মানে একই সেম নোটেশন একই কথাই থাকবে, শুধু মিউজিক পার্ট হিসেবে হারমোনিয়ামে বসিয়ে নেবে, ঠিক আছে? তাই দেখো কেমন হলো, ওরা অলকার দল, বোঝা গেল? আবার হবে ওরা অলকার দল হলো। তারপরে ধরণীর ধুলি মেখে, ধরণীর কোমল নিসা কোমল নি ধরণীর ধুলি মাপা মেখে কোমল ধা কোমল নি মেখে, তারপরে ক্লান্তি জড়ানো সুর, ক্লান্তি কোমল গা গা মা ক্লান্তি জড়ানো পা কোমল ধা ধা জড়ানো সুর সা সা সাধে না সাধে কোমল নি শুদ্ধ ধা সাধে না কোমল নি না, ঠিক আছে? হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টটা আমরা আরো ভালো করে আবার দেখে নিই কেমন হলো। মিউজিক পার্ট থেকে আবার দেখিয়ে দিচ্ছি। ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চায় অজানার জানতে, ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চায় অজানার জানতে। আবার দেখাচ্ছি, ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চায় অজানার জানতে, ওরা অলকার দল। এই যে জানতে বলি সঙ্গে সঙ্গে ওরা অলকার দল হবে, ঠিক আছে? তাহলে কেমন হলো? ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চায় অজানার জানতে, ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চায় অজানার জানতে, ওরা অলকার দল, ওরা অলকার দল, ধরণীর ধুলি মেখে ক্লান্তি জড়ানো সুর সাধে না, ধরণীর ধুলি মেখে ক্লান্তি জড়ানো সুর সাধে না, ঠিক আছে? তারপর আবার ফিরে আসবো গানের ফার্স্ট পার্ট, একই নোটেশন একই কথা বসে যাবে। ওরা বাসা বাঁধে না, ওরা বাসা বাঁধে না যেখান থেকে শুরু হয়েছে ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা বসে যাবে। ওরা ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উত্তম, ওরা কারোর ব্যথায় কাঁদে না, ওই যে আকাশের গায়, হলো, পুরোটা বসে যাবে। দূরের বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উত্তম, ওরা কারোর ব্যথায় কাঁদে না। ওই যে, ঠিক আছে, ওই যে বলে শেষ হবে আমাদের ফার্স্ট পার্ট, মানে এইভাবেই আমরা সেকেন্ড পার্টটা শেষ করব, ঠিক আছে? ওই যে বলে আমরা সেকেন্ড পার্টটা শেষ করব, তখন আমরা চলে আসবো আবার গানের থার্ড পার্ট, ঠিক আছে? তো আজ এতদূর পর্যন্ত রইলো। পার্ট ওয়ান ভিডিও এখানে কমপ্লিট হচ্ছে, পার্ট টু ভিডিও আবার আসবে নেক্সট ভিডিও, ঠিক আছে? তো যেরকমভাবে দেখালাম সেরকমভাবেই তোমরা করবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বুঝতে পেরেছি, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করি কিন্তু প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে একে অপরের সাথে বা ভিডিও সবার সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, প্লিজ মনে করে সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও করোনি তারা প্লিজ আমার চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, ঠিক আছে? তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা তা শিখতে পারবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তুমি ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।